এই দক্ষিণ বাটনের তুমি বাণিজ্য কারণে বাঁচাত বা মিত্রতা বাতিয়েছ তুমি ওই রাজার সঙ্গে। চাঁদ, আমি দেবী মনসা চাঁদ, তাই তো মর্মে মর্মে তোমায় বুঝছে দেব। মানব হইয়া দেবীর সঙ্গে বাদ করে কি আমি তোমায় বাণিজ্য করতে দেব না চাঁদ। এই দক্ষিণী বাটনে রাজা চন্দ্রকেতুর হস্তে আমি তোমায় করিব সাজা। আর বিলম্ব নয়, ও বিলম্বে, ও বিলম্বে ছুটে যাবো আমি ওই দক্ষিণ পাটনের রাজা চন্দ্রকেতুর নিকট। ওই তো, ওই তো যেন দেখতে পাই রাজা চন্দ্রকেতু যেন তাহারই পলঙ্কে গিয়েছে বিশ্রামে। চুপি চুপি যাব আমি তাহার নিকটে, তাহার নিকটে। শোনো শোনো ভক্ত মোর, রাজা চন্দ্রকেতু, আমি তোমার মা। যে আসিয়াছে তোমার রাজ্যে সে তোমার মিত্রবর নয় ভক্ত। তুমি জানো না, সে হচ্ছে ওই সহস্র ডাকাতের সর্দার। তাই তো ওই সহস্র ডাকাতের সর্দার তোমার রাজ্যের সমস্ত ধন রত্ন লুণ্ঠন করিয়া নইয়া যাবে নিজ রাজ্য কারণে। ভক্ত, কেন কেন করো তুমি বিলম্ব? ওই নিশি প্রভাত হওয়ার আগে ওই চন্দ্রধরের হস্তে পয়ে শৃঙ্খল বেঁধে বক্ষে আশি মণির পাথর দেবে। এই কর্ম যদি তুমি না করো, তোমার বংশের প্রদীপ আমি মুছে দেব। আমি তোমার মা। জেগো, একটিবার জেগো ভক্ত, একটিবার নয়ন খুলে ওই মাতৃ কথা মতো মাতৃ কার্য করো।
কি কে কে যেন আমার সের বসে স্বপ্ন দেখে গেল ওনার চন্দ্রকেতু নিশ্চিন্ত ঘোর ঘরে ঘুমিয়ে নেওয়া থেকে যে দাগ যাকে নাকি আমি মিত্রতা বরণ করে মিত্রতা রূপে উচ্চ আসন দিয়ে যাকে আমি সুসম্মানে পালনকে দিয়েছি, সে আমার মিত্র বরে নয়, সে হচ্ছে শত্রু। সাতশো টাকাতে সর্দার। আহ, অসম্ভব, এ আমি ভুল করেছি। কোথায় কোথায় সেপাই?
বাবু, আপনার মন মনে হচ্ছে খুব রাগিত, কি ব্যাপার স্যাপার বলুন তো?
শোনো সেপাই, এই মুহূর্তে তুমি
বলুন। হ্যাঁ
আমার কাছে যারা বিশ্রামে ছিল তারা আমার মিত্রবরে নয়, তারা হচ্ছে একমাত্র সাতশো টাকাতে সর্দার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে মাকে ডাকাত।
টাকা পয়সা হীরা মানিক মুক্ত হরণ করে নেবে বলে এ হনুমন্তপুরে তারা আমার সে ধর্মরাজ্যে পদার্পণ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে তুমি তাদের সহস্র বৎসর দণ্ড কারাদণ্ডে দণ্ডিত করো।
ঠিক আছে, তাই হবে।
আশি মনের পাথর তার বক্ষে চাপা দেবে।
বেশ বেশ, তাই হবে।
বেশ, এই মুহূর্তে আমি
বেশ, চলুন।
বিশ্রাম করতে করতে যেন আমি ঘুমিয়ে পড়েছিলাম। মালামাজিগণ, আর হয়তো ক্ষণকাল পরেই আমাদের বাণিজ্য চুক্তি শুরু করতে হবে, তাই না?
হ্যাঁ বাবু, বেশ বেশ তাই হবে বাবু।
সব কিছু শুনেছি, দেশে দেখেছি, কি এত ডাকাত আমি দেখিনি। সাতশো ডাকাতের সর্দার, সে ডাকাতের পাওয়ার কত? এক ফোঁটা যদি রক্ত পড়ে হাজার হাজার কোটি কোটি বলে ডাকাত তৈরি হবে।
মাল্লাবাজিগণ, আজ আমাদের কত আনন্দ, তাই না?
আজ্ঞে বাবু, অনেক আনন্দ।
মনের আনন্দে বাজি ফুটো।
এই
শালা বোম মারছে, যদি মারে বোম চলে যাবে আমার দম।
বাবু রাম দাও এ ধার দিব।
হ্যাঁ আদাও,
এই রাম দাও এ এ
মাকে দায়ে ধার দিছে রে, যদি দায়ে ধার দেয় আমার যত গায়ে জামা আছে সব কেটে ফেলে দিবে। ওই বন্ধু, বন্ধু একটু ভালোভাবে ডাকি। আরে ও বন্ধু, বন্ধু
বন্ধু, এত রাতে কে রে? কে বন্ধু বলে ডাকছে? মনে হচ্ছে কোনো চোর হবে। বাবু গুলি করবো, গুলি গুলি
গুলি করো,
আয় ভাই, আয় আয়,
গুলি করবো।
করো গুলি।
গুলি করিস না তাহলে চলে যাবো বুলবুলি। ও বন্ধু, আমি আছি এদিকে সবাই।
আ
ভালো আছো?
হ্যাঁ,
ভালো আছো?
কি দেখছো ভুঁড়ি কেন?
শালা
হ্যাঁ, খালি ভুঁড়ির উপরে নজর, এমনি শুকিয়ে গেলাম।
শালা আমাদের খায়া খায়া ভুঁড়ি কত করেছে রে। বন্ধু শোনো, বাবু আছে?
বাবু আছে,
আছে, কোথায় আছে?
বাবু ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে আছে?
হ্যাঁ বাবু
আমাকে একটু দেখিয়ে দাও কোথায় আছে।
হ্যাঁ বলো।
এই যে এসেছে কালদণ্ড।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো কাল্যান্ড?
অনেক দিন থেকে দেখা নাই তো।
আচ্ছা তুমি অমন করছো কেন?
কি এইরকম কেন?
আমি একটু গণ গণা পড়া জানি।
ও তুমি হাত দেখে গণনা করতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, আমাদের হাত থেকে গণনা করো দেখি।
কথা কোনো না,
হ্যাঁ গণনা করো।
তুমি ভণ্ড ভণ্ড কোনো না তো।
এই, you shut up!
এই কি হচ্ছে?
এই ডাকাত, এই চোর, আমাদের দেশে এসেছো চুরি করতে।
কে চোর? কে ডাকাত? কে চোর? না, দাঁড়াও দাঁড়াও, আহ
মাকে মাকে মারছে কেন?
আহ, চলো বাবুর আদেশ,
দাঁড়াও, তুমি আমাদের বন্দি করলে।
বন্দি করবো না?
তোমার বাবুর আদেশে যখন বন্দি করেছো, আমি সহসায় বন্দিত্ব স্বীকার করলাম।
হ্যাঁ হ্যাঁ, বেশ
চলো আমাদের কারাগারে নিয়ে চলো।
হ্যাঁ নিয়ে চলো।
আসুন।